রাজ্যর সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে আপনার জন্য বিরাট বড় সুখবর। এই 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে? এছাড়া অনেক কৃষকদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে, তো কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে টাকা ছাড়া হচ্ছে? এখন প্রশ্ন হচ্ছে একটাই, কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা সারা দেশের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে? সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমের টাকার ঘোষণা, এবার আসতে চলেছে টাকা। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি রবি মরশুমের টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে মার্চ মাস পর্যন্ত। এবার কৃষকদের দ্বিতীয় কিস্তির টাকার জন্য বেশি অপেক্ষা করতে হবে না। বিগত বছরগুলিতে দেখা যায় 2021 সালে টাকা দেওয়া হয়েছিল 18ই ডিসেম্বর, 2022 সালে 21শে ডিসেম্বর, 2023 সালে 12ই ডিসেম্বর, 2024 সালে 22শে নভেম্বর টাকা দেওয়া হয়েছিল। এই 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল 29শে জুলাই। এবার টাকা দিতে দেরি হয়েছিল। গত বছরগুলিতে দেখলে বোঝা যায় 2023 সাল ছাড়া প্রত্যেক বছর জুন মাসে টাকা দিয়েছিল, কিন্তু এবার অর্থাৎ 2025 সালে খরিফ মরশুমে টাকা দিয়েছিল জুলাই মাসে। সূত্রের তরফে খবর, এবার দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমে টাকা পাওয়ার জন্য কৃষকদের বেশি অপেক্ষা করতে হবে না। যদিও এখনও নির্দিষ্ট তারিখ ঘোষণা হয়নি, তবে সম্ভাবনা রয়েছে নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে টাকা দেওয়া শুরু হবে। কৃষক বন্ধু প্রকল্পে আবারও নতুন করে আবেদন নেওয়া শুরু হয়েছে বিভিন্ন জেলায়। আপনার জেলায় কবে থেকে নতুন আবেদন শুরু হবে জানতে নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করুন। এই চলতি 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা 29 জুলাই থেকে দেওয়া শুরু হয়েছে। বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে এখনও পর্যন্ত বহু জেলার অনেক কৃষকের অ্যাকাউন্টে টাকা আসেনি। কৃষি অফিস থেকে জানানো হয়েছে যে নতুন কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে, কিন্তু টাকা ঢোকেনি। তারা এক্ষুনি সমস্ত ডকুমেন্ট নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করুন। ডকুমেন্ট ভেরিফিকেশন হওয়ার পর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এই কৃষকদের আবারও টাকা দেওয়া হবে। সূত্র মারফত জানা যাচ্ছে, কালী পুজোর পরেই এই কৃষকদের আবারও প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। যে সমস্ত কৃষকরা টাকা পেয়ে গেছেন তাদের স্ট্যাটাসে ট্রানজ্যাকশন সাকসেস দেখাচ্ছে। অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে ডিলেট ফার্মার দেখাচ্ছে। আবার অনেক কৃষকের স্ট্যাটাসের ঘর ফাঁকা রয়েছে। তাদের অতি অবশ্যই কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। যেসব কৃষক কৃষক বন্ধু প্রকল্পের অন্তর্ভুক্ত আছেন তারা যখন প্রকল্পের ওয়েবসাইটে গিয়ে স্ট্যাটাস দেখবেন, যদি আধার কার্ডের নাম্বার দেখা না যায় তাহলে কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্ক করতে হবে। এছাড়াও কেউ যদি নিজের মোবাইল নাম্বার বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে চান তাহলে কৃষি অফিসে যেতে হবে। সেখানে গিয়ে ফর্ম পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে। ফর্ম জমা দেওয়ার কিছুদিন পরেই কৃষকদের স্ট্যাটাসের নতুন মোবাইল নাম্বার ও ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারের আপডেট হয়ে যাবে।